Such a love happy
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর রয়েছো। বরাবরের মতো তোমাদের মাঝে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে আসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে,
এখন আমরা দেখব কিভাবে পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্কে রূপান্তর করা যায়। তাহলে প্রথমেই আমরা এক নম্বর ম্যাথটা করব। এক নম্বর ম্যাথ, এক নম্বর ম্যাথে বলা হচ্ছে ওয়ান কমা জিরো ডিগ্রি এর কার্তেসীয় স্থানাঙ্ক স্থানাঙ্ক কি হবে আমরা জানি এক্স ওয়াই। তাহলে এক্স ইকুয়াল টু কি আমরা জানি, এক্স ইকুয়াল টু হচ্ছে আর কস থিটা। তাহলে আর বলতে এক্ষেত্রে ওয়ান কস তিরিশ ডিগ্রি অর্থাৎ শূন্য জিরো ডিগ্রি। তাহলে ওয়ান এবং কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, গুণ করলে আমাদের ওয়ান হয়। এরপর হচ্ছে y, y is equal to r sine theta, তাহলে হচ্ছে আমাদের one sine zero degree, sine zero ডিগ্রির মান জিরো অর্থাৎ one point zero one into zero equal হচ্ছে জিরো। অতএব ওয়ান কমা জিরো ডিগ্রি এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ক কত হবে ওয়ান জিরো, এটা হচ্ছে অ্যান্সার। এরপর আমরা দেখব দুই নম্বরে আরেকটা, দুই নম্বরে বলা হচ্ছে যে দুই নম্বরে বলা হচ্ছে two root over two comma three pi divided by four এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক কি হবে, অবশ্যই এক্স ওয়াই হবে। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আর কস থেটা বলতে আমাদের থেটা, তাহলে হচ্ছে আর বলতে two root over two into theta বলতে three pi divided by four. তাহলে আমরা কি করতে পারি যে কস সিওএস কস, তাহলে আমরা এটাকে লিখতে পারি two root over two cos, এটাকে ভাঙাইতে পারি কিভাবে pi divided by four, four হলে ফোর মাইনাস হচ্ছে আমাদের পাই মাইনাস পাই। এক্ষেত্রে আমরা কি করতে পারি, এইভাবে ভাঙাতে পারি, অর্থাৎ ভাঙালে এটা আবার লসাগু করলে কি হয় ফোর, আর হচ্ছে ফোর দ্বারা গুণ করলে ফোর মাইনাস পাই, অর্থাৎ ফোর পাই আর এখানে পাই, অর্থাৎ three pi divided by four, এটাই ফিরে আসে। এই কারণে এভাবে ভাঙিয়ে লেখা যায়। তখন আমরা বলতেছি পাই, এক্ষেত্রে আমরা দেখব যে এটা আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই বারবার, যে এটা হচ্ছে আমাদের তিনশো ষাট ডিগ্রি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, এটা হচ্ছে আমাদের দুইশো সত্তর ডিগ্রি। সচরাচর নব্বই ডিগ্রি এবং দুইশো সত্তর ডিগ্রি ক্ষেত্রে ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়, কিন্তু একশো আশি এবং তিনশো ষাটের জন্য ত্রিকোণমিতিক অনুপাতটি পরিবর্তন হয় না। তাহলে যেহেতু পাই বলতে একশো আশি, অর্থাৎ একশো আশি ডিগ্রির ক্ষেত্রে পরিবর্তন হবে না, কিন্তু এটা হচ্ছে আমাদের কি অল, এটা হচ্ছে আমাদের সাইন এবং কসেক, কসেক, এটা হচ্ছে আমাদের ট্যান, ট্যান এবং কট, সিওট কট, এটা হচ্ছে আমাদের কস এবং সেক, এ সি কে সেক। তাহলে এখানে পাই বলা হয়েছে এই ঘরে এবং এই ঘরে মাইনাস, মাইনাস দুইশো একশো আশি মাইনাস একশো আশি মাইনাস বলতে তাহলে এই ঘর, এই ঘরে আমাদের হচ্ছে কস নেগেটিভ, কস হচ্ছে নেগেটিভ। তাহলে আমরা কি লিখতে পারি, নেগেটিভ চিহ্ন সামনে নিব and two root over two cos theta বলতে পাই ডিভাইডেড বাই ফোর। তাহলে পাই ডিভাইডেড বাই ফোর এটা হচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা কি জানতাম ওয়ান হচ্ছে one divided root over two, তাহলে minus two into root over two into হচ্ছে one divided root over two, তাহলে এটা আর এটা কেটে যায়, তাহলে আমাদের উত্তর কি থাকে মাইনাস টু। এটা গেল আমাদের কি এক্স এর মান। এবার হচ্ছে ওয়াই এর মান, ওয়াই is equal to কি আর সাইন থিটা। তাহলে হচ্ছে আর বলতে এক্ষেত্রে আমাদের two root over two comma sine theta বলতে three pi divided by four, একইভাবে আমরা ভাঙাতে পারি two root over two sine এক্ষেত্রে ভাঙ্গাইব pi minus four pi divided by four, অর্থাৎ এর ক্ষেত্রে আমাদের কি হচ্ছে পাই একশো আশি মাইনাস এক্ষেত্রে আমাদের এই ঘরে সাইন হচ্ছে পজিটিভ, তাহলে হচ্ছে যে two root over two sine sine pi divided by four, তাহলে এক্ষেত্রে আমরা পাই কি two root over two into one divided by root over two, এটা ঠিক কাটাকাটি গেলে টু থাকে। অতএব কি বলতে পারি যে এত এর কার্তেসীয় স্থানাঙ্ক two two root over two minus three pi divided by four এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ক কি হবে মাইনাস টু কমা হচ্ছে টু, অ্যান্সার হয়েছে। এরপর আমরা এটা করব দুই নম্বর two comma five pi divided by three এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক কি হবে এক্স ওয়াই, তাহলে এক্স ইকুয়াল টু কি হচ্ছে আর কস থিটা, তাহলে আর বলতে টু কস থিটা বলতে five pi divided by three, তাহলে two cos five pi divided by three একে আমরা কিভাবে ভাঙাতে পারি পাই ডিভাইডেড থ্রি, তিন দুগুণ ছয় আর হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ এক্ষেত্রে আমাদের টু পাই, এটা আমরা টু পাই ব্যবহার করতে পারি, তিন দুগুণ ছয় আর মাইনাস পাই তাহলে হচ্ছে ফাইভ পাই হয়ে যাবে। এবার টু কস দুইশো অর্থাৎ তিন টু পাই বলতে তিনশো ষাট ডিগ্রি অ্যান্ড মাইনাস বলতে তাহলে এই ঘর এই ঘরে আমাদের কস কি পজিটিভ, তাহলে আমরা লিখতে পারবো cos pi divided by three positive cos। তাহলে ষাট ডিগ্রির মান কত আমরা জানি কস ষাট ডিগ্রির মান হচ্ছে one divided two, two into one divided by two two, তাহলে এই টু এই টু কেটে গেলে আমাদের কি থাকে ওয়ান, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমাদের ওয়ান। এরপর y, y is equal to হচ্ছে r sine theta, sine theta অর্থাৎ বলতে আর বলতে টু সাইন থিটা বলতে পাই ডিভাইডেড বাই থ্রি, একইভাবে আমাদের two sine Two pi minus pi divided by three. এবার সাইন এই ঘরে আমাদের কত, এই ঘরে আমাদের হচ্ছে সাইন নেগেটিভ, তাহলে আমরা সামনে একটা নেগেটিভ নিতে পারি, two into sine n pi divided by three, অর্থাৎ ষাট, সাইন ষাট ডিগ্রির মান আমরা জানি কত, আমরা জানি মাইনাস টু ইন্টু ষাট ডিগ্রির মান হচ্ছে root over three divided by two, তাহলে টু এই টু কেটে গেলে আমাদের থাকে মাইনাস রুট ওভার থ্রি। অতএব আমরা দেখতে পারি যে five two comma five pi divided by three এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ক কত হবে আমাদের one comma minus root over three answer. এটা হলো এটা হলো। এবার দেখবো যে এটা তিন নম্বর তিন নম্বর তিন নম্বরে আমাদের কি রয়েছে, five comma seven pi divided by four এর কার্তেসীয় স্থানাঙ্ক কি হবে, X Y, X equal to কি আর কস থেটা, থেটা বলতে আমাদের এক্স গেলে আর বলতে ক্ষেত্রে আমাদের ফাইভ, থেটা বলতে seven pi divided by four, একে আমরা ভাঙাতে পারি five cos seven pi divided by four, তাহলে মাইনাস এক্ষেত্রে টু পাই লিখতে পারি। এরপর তাহলে ফাইভ কস, তাহলে এক্ষেত্রে আমাদের তিনশো ষাট ডিগ্রি মাইনাস এই ঘরে এই ঘরে আমাদের কস পজিটিভ, তাহলে পজিটিভই থাকবে, পাই ডিভাইডেড বাই ফোর, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ফাইভ ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমাদের কত, one divided root over two. হ্যাঁ, এটাই তাহলে আমরা লিখতে পারি ফাইভ রুট ওভার টু, এটা হচ্ছে এক্স এর মান। Y is equal to কি, ওয়াই is equal to হচ্ছে আর বলতে ফাইভ সাইন থিটা বলতে seven pi divided by four, তাহলে ফাইভ সাইন, এক্ষেত্রে একইভাবে আমরা two pi minus pi divided by four, তাহলে আমরা বলতে পারি এই ঘরে আমাদের কি টু পাই মাইনাস এই ঘরে এই ঘরে সাইন নেগেটিভ, তাহলে সামনে একটা নেগেটিভ নিতে পারি, অ্যান্ড ফাইভ ইন্টু হচ্ছে sine pi divided by four, তাহলে হচ্ছে মাইনাস ফাইভ কমা হচ্ছে one divided by root two, পঁয়তাল্লিশ ডিগ্রির মান। তাহলে আমরা এটার ক্ষেত্রে লিখতে পারি মাইনাস, উপরে আছে যে five divided by root over two, এটার ক্ষেত্রে মাইনাস, এটার ক্ষেত্রে প্লাস, অর্থাৎ অতএব five comma seven pi divided by four এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক কার্তেসীয় স্থানাঙ্ক কি হবে? Five divided by root over two comma minus five divided by root over two, answer. আমরা পাঁচ নম্বর দেখব। পাঁচ নম্বর পাঁচ নম্বর three root over two comma seven pi divided by four এর কার্তেসীয় স্থানাঙ্ক কি হবে? X Y, X equal to তাহলে কি আমাদের এক্স ইকুয়াল টু হচ্ছে আর বলতে আর কস থেটা, আর বলতে three root over two cos theta বলতে seven pi divided by four, তাহলে three root over two cos cos এই সেভেন পাইকে আমরা কিভাবে ভাঙতে পারি? আগে এই পাশের অংশটুকু লিখে নেব, অ্যান্ড দুই, তাহলে এখানে মাইনাস টু পাই দিব, তাহলে দুই দু চার দুগুণ আট, এইট পাই মাইনাস হচ্ছে পাই, তাহলে seven pi divided by four থাকবে। এবার কি বলা হয়েছে যে এই ঘরে কস কি, কস অবশ্যই পজিটিভ, তাহলে three root over two and cos pi divided by four, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির মান থ্রি রুট ওভার টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided by root over two, তাহলে টু টু কেটে গেলে আমাদের কি থাকে? থ্রি থাকে। আবার ওয়াই is equal to হচ্ছে আর বলতে three root over two sine pi divided by four, এটা হচ্ছে থেটা, তাহলে থ্রি রুট ওভার টু সাইনকে আমরা এইভাবে ভাঙতে সাইন থেটা, থেটা বলতে এই একইভাবে ভাঙতে পারি pi divided by four, and এক্ষেত্রে আমাদের সাইনটা হচ্ছে মাইনাস, অর্থাৎ এই ঘরে আমাদের সাইন মাইনাস এর হওয়ার কারণে এখানে সামনে মাইনাস নিলাম, অ্যান্ড রুট টু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে minus three root over two comma হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট ওভার টু, তাহলে root over two root over two কেটে গেলে মাইনাস থ্রি, অতএব three root over two comma pi divide pi seven pi divided by four এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক স্থানাঙ্ক three comma minus three, answer.
এটা করে দেবো আমরা। ছয় নম্বর, four root over two comma five pi divided by four এর কার্তেসীয় স্থানাঙ্ক কিভাবে লেখা যায়? এক্স ওয়াই, তাহলে হচ্ছে এক্স ইকাল টু আর বলতে ফোর টু কস থেটা বলতে five pi divided by four, তাহলে four root over two cos five পাইকে আমরা যেভাবে ভাঙতে পারি pi divided by four and এক্ষেত্রে হচ্ছে আমাদের মাইনাস প্লাস হচ্ছে পাই লিখতে পারি আমরা, অথবা পাই লিখতে পারি। পাই পাই লিখলে আমরা কি হচ্ছে চার পাই আর একে পাঁচ পাই, এভাবে ভাঙানো যায়। আবার হচ্ছে দুই দ্বারা দুই দ্বারা যদি চার, এইভাবেই ভাঙতে হবে আমাদের। তারপরে হচ্ছে আমাদের four root over two cos এই যে পাই একশো আশি, একশো আশির জন্য প্লাস, তার মানে এই ঘরে চলে আসবে, তাহলে এই ঘরে আমাদের কস কি নেগেটিভ, তাহলে এর আগে আমাদের একটা নেগেটিভ চিহ্ন ব্যবহার করতে হবে cos pi divided by four, তাহলে আমাদের minus four into root over two cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided by root two, তাহলে এই টু এই টু কেটে গেলে আমাদের হয় মাইনাস ফোর। আবার ওয়াই is equal to হচ্ছে আর বলতে four root over two sine five pi divided by four, তাহলে হচ্ছে four root over two sine pi, pi বলতে আমাদের সাইন পাই প্লাস হচ্ছে পাই ডিভাইডেড বাই ফোর, তাহলে পাই বলতে একশো আশি প্লাস বলতে এই ঘরে এই ঘরে আমাদের সাইন হচ্ছে নেগেটিভ, তাহলে আমরা সামনে একটা নেগেটিভ নিতে পারি and four root over two sine pi divided by four, তাহলে minus four root over two comma sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided by root over two, তাহলে এটা এটা কাটা গেলে মাইনাস ফোর, অতএব four root over two comma five pi divided by four এর কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক স্থানাঙ্ক Minus four comma minus four. Answer. বাকি অঙ্কগুলো তোমরা করে নিবে, আমি অনেকগুলো করে দিলাম, বাকিগুলো তোমরা করে নেবে। আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।